আসসালামু আলাইকুম। নতুন নিয়মে কিভাবে পিডিও সার্টিফিকেট ডাউনলোড করবেন, আজকের ভিডিওতে পিডিও সার্টিফিকেট ডাউনলোড করার সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, যারা চ্যানেলটিতে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি প্রবাসী থেকে কিন্তু আগে পিডিও সার্টিফিকেট ডাউনলোড করা যেত, বর্তমানে সেই সার্ভারটি কিন্তু বন্ধ রাখা হয়েছে। বর্তমানে নতুন একটি সাইট থেকে আপনাদের পিডিও সার্টিফিকেটটি ডাউনলোড করতে হবে। তো এটা কিন্তু আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েও করতে পারবেন। সেক্ষেত্রে আপনি যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, ব্রাউজারে গিয়ে সার্চ করবেন B M E T L M S. এটা লিখে সার্চ করার পর উপরে একটি পেজ আসবে, এখানে আপনি ক্লিক করে দিবেন B M E T L M S, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম একটি পেজ আসবে। এখানে কর্নারে দেখবেন ডাউনলোড, ডাউনলোডের নিচে দেখবেন ডাউনলোড সার্টিফিকেট নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর এখানে আপনার যে পাসপোর্ট নাম্বারটি আছে সেই পাসপোর্ট নাম্বারটি এখানে টাইপ করে দিয়ে দিবেন। তো এখানে কিন্তু আপনার পাসপোর্ট নম্বর অথবা আপনার এনআইডি নম্বর দিয়েও কিন্তু আপনি তিন দিনের ট্রেনিং পিডিও সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারবেন। তো আপনি পাসপোর্ট নাম্বার অথবা এনআইডি নম্বর যে কোনো একটি নম্বর এখানে দিয়ে দেবেন। তো পাসপোর্ট নম্বরটি দেওয়া হয়ে গেলে এখানে ক্যাপচাটি এখানে ক্যাপচাটি সুন্দর করে টাইপ করে দিবেন। তো ক্যাপচাটি টাইপ করা হয়ে গেলে এখানে সার্চ অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এরকম একটি পেজ আসবে, এখানে দেখবেন ডাউনলোডের নিচে ভিউ নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। তো ভিউ ক্লিক করার সাথে সাথে আপনার যে পিডিও সার্টিফিকেট তিন দিনের ট্রেনিং এর পর যে সার্টিফিকেটটি দেওয়া হয় পিডিও সার্টিফিকেট, সেটা ডাউনলোড হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন পিডিও সার্টিফিকেটটি ডাউনলোড হয়ে গেছে। তো এটা আপনারা যে কোনো কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে নিতে পারবেন। এই তিন দিনের ট্রেনিং সার্টিফিকেট যেটা পিডিও সার্টিফিকেট, সেটা কিন্তু আগে আমি প্রবাসী থেকে ডাউনলোড করা যেত, বর্তমানে সেটা কিন্তু বন্ধ রাখা হয়েছে। এখন নতুন site B M E T L M S site থেকে আপনাদের পিডিও সার্টিফিকেটটি ডাউনলোড করতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং যারা চ্যানেলটিতে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।